জাতিসংঘের সর্বশেষ প্রতিবেদনে উঠে এসেছে এক ভয়াবহ চিত্র। বিশ্বজুড়ে তীব্র খাদ্য সংকটে রয়েছে অন্তত ষোলোটি অঞ্চল, আর লাখ লাখ মানুষ আজ দুর্ভিক্ষের ঝুঁকিতে। করোনা মহামারীর ধাক্কা কাটিয়ে ওঠার আগেই ইউক্রেন রাশিয়া যুদ্ধ বিশ্ব অর্থনীতিতে এক অভূতপূর্ব বিপর্যয় সৃষ্টি করেছে। তার উপর জলবায়ু পরিবর্তনের প্রভাবে সৃষ্ট বন্যা, খরা ও অস্বাভাবিক আবহাওয়ার কারণে খাদ্য উৎপাদন ও সরবরাহ শৃঙ্খল ভেঙে পড়েছে। এসব কারণ মিলিয়ে পৃথিবী জুড়ে খাদ্য নিরাপত্তা এখন মানবতার সবচেয়ে বড় সংকটে পরিণত হয়েছে। ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম ও খাদ্য ও কৃষি সংস্থার যৌথ রিপোর্ট অনুযায়ী আফগানিস্তান, ইথিওপিয়া, দক্ষিণ সুদান, সোমালিয়া এবং ইয়েমেনে প্রায় নয় লাখ সত্তর হাজার মানুষ দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে রয়েছে, যা গত পাঁচ বছরের তুলনায় প্রায় দশ গুণ বেশি। সামগ্রিকভাবে বিশ্বের বিরাশিটি দেশে তিরিশ কোটি পঞ্চাশ লাখ মানুষ এখন তীব্র খাদ্য নিরাপত্তাহীনতার মুখোমুখি। এর মধ্যে পঁয়তাল্লিশটি দেশের প্রায় পাঁচ কোটি মানুষ সরাসরি দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে। আফ্রিকার শিং অঞ্চল সবচেয়ে বিপন্ন। সোমালিয়া, ইথিওপিয়া ও কেনিয়ার উত্তরাঞ্চলে দুই কোটি ষাট লাখ মানুষ খাদ্য সংকটে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র, হাইতি, সুদান ও সিরিয়াতেও পরিস্থিতি দ্রুত অবনতি ঘটছে। এশিয়াতেও প্রভাব স্পষ্ট। এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান খুব একটা স্বস্তিদায়ক নয়। Global hunger index দু হাজার বাইশ অনুযায়ী বাংলাদেশ চুরাশিতম স্থানে রয়েছে। দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশগুলোর মধ্যে শ্রীলঙ্কা চৌষট্টিতম, নেপাল একাশিতম, পাকিস্তান নিরানব্বইতম এবং ভারত একশো সাততম স্থানে রয়েছে। খাদ্য সংকট শুধু উন্নয়নশীল দেশেই নয়, ছড়িয়ে পড়ছে ইউরোপেও। যুক্তরাজ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে লাখ লাখ মানুষ নিয়মিত খাবার পাচ্ছেন না। ফুড ফাউন্ডেশনের জরিপে দেখা গেছে, নিম্ন আয়ের প্রতি পাঁচটি পরিবারের একটিতে খাদ্য নিরাপত্তাহীনতা দেখা দিয়েছে। প্রায় এক কোটি প্রাপ্তবয়স্ক ও চল্লিশ লাখ শিশু নিয়মিত খাবার খেতে পারছে না। হতাশার বিষয়, অনেক স্কুলে শিশুরা ক্ষুধার্ত অবস্থায় সহপাঠীদের কাছ থেকে খাবার চুরি করছে বা এক টুকরো রুটি দিয়েই দুপুরের খাবার সেরে নিচ্ছে। ফ্রান্সেও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধির প্রতিবাদে দেশজুড়ে বিক্ষোভ চলছে। বিশেষজ্ঞরা বলছেন, ইউক্রেন যুদ্ধের কারণে বৈশ্বিক খাদ্য, জ্বালানি ও সারের দাম বৃদ্ধি খাদ্য সংকটকে আরও তীব্র করে তুলেছে। এর সঙ্গে সংঘাতপূর্ণ এলাকায় ত্রাণ পৌঁছাতে প্রতিবন্ধকতা তৈরি হওয়ায় দুর্ভিক্ষের ঝুঁকিতে থাকা লাখো মানুষ আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আফসানা ভুইয়া, Probash Khabor।